Dear student, আজকে আমরা এই ভিডিওটিতে ভগ্নাংশের বিয়োগ কিভাবে করতে হয় সেই সম্পর্কে আলোচনা করব। যদি কোনো শিক্ষার্থী অর্থাৎ তোমাদের মধ্যে কারো যদি ভগ্নাংশের বিয়োগ করতে সমস্যা হয়, তো আমি বলবো এই ভিডিওটি শুরু থেকে শেষ অবধি দেখো। এই ভিডিওটিতে আমি 5টি অঙ্ক নিয়ে আলোচনা করছি। যদি কোনো শিক্ষার্থী এই ভিডিওটি পুরোপুরি ভালো করে দেখে, এই 5টি অঙ্ককে ভালো করে আয়ত্ত করতে পারে, তাহলে তার ভগ্নাংশের বিয়োগ করতে আর কোনোদিনও সমস্যা হবে না। এখানে যদি তোমরা ভালো করে দেখো, আমি কি লিখেছি, ক নম্বর। ক নম্বরে প্রথম হচ্ছে 7/15, তারপরে হচ্ছে 1/5। ভগ্নাংশের যোগ অথবা বিয়োগ করার ক্ষেত্রে আমাদের যে প্রথম কাজটি করতে হবে সেটা হচ্ছে নিচের যে সংখ্যাগুলো রয়েছে এই নিচের সংখ্যাগুলোর লসাগু করতে হবে। এখন তোমাদের প্রশ্ন হতে পারে যে আমরা লসাগু কিভাবে করব, যদি লসাগু আমরা নাই জানি তাহলে ভগ্নাংশের বিয়োগ কিভাবে করব। এখন যদি তোমাদের লসাগু করার ধারণা না থাকে, আমি এই ভিডিও ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে রাখবো, তোমরা অবশ্যই সেই ভিডিওটি দেখো। যদি লসাগু সম্পর্কে ধারণা থাকে তাহলে এই অঙ্কগুলো তোমরা তাড়াতাড়ি বুঝতে পারবে। তো আমি তারপরেও বুঝাচ্ছি যে কিভাবে আমরা লসাগু করব। আমাদের ভগ্নাংশের যোগ অথবা বিয়োগ করার ক্ষেত্রে কি করতে হবে, নিচের সংখ্যাগুলোর লসাগু করতে হবে। আমরা যদি দেখি নিচে লেখা রয়েছে 15, আর কত লেখা রয়েছে, আর লেখা রয়েছে 5। তো লসাগু করার ক্ষেত্রে আমাদের এমন মৌলিক সংখ্যা নিতে হবে যে মৌলিক সংখ্যা দিয়ে যেন দুটি সংখ্যাকেই আমাদের কি করা যায়, ভাগ করা যায়। তাহলে আমরা জানি যে 5 এবং 15কে 5 ছাড়া অন্য কোনো সংখ্যা দ্বারা, মৌলিক সংখ্যা দ্বারা ভাগ করা যাবে না। তো আমি এখানে 5 লিখলাম, 5 দিয়ে এখন আমরা 15কে যদি ভাগ করি, এখানে কিভাবে লিখলাম, এখানে 5 লিখলাম, 5 দিয়ে আমরা 15কে কি করব, 15কে মিলাবো, তাহলে 3 5 15, তাহলে 3 এইখানে হবে। 5 দিয়ে যদি 5কে ভাগ করি কত পাবো, 1, 5 1কে 5। এখন আমাদের লসাগু কত হবে, লসাগু করার ক্ষেত্রে আমাদের এই যে কমন যে সংখ্যাটা পেয়েছি 5, এটাকেও নিতে হবে এবং নিচে যে দুটো সংখ্যা রয়েছে এই দুটো সংখ্যাকেও নিতে হবে। তাহলে লসাগু যদি তোমরা বের করতে চাও তাহলে এইভাবে কিন্তু বের করে, প্রথমে আমরা দেখব যে যে সংখ্যাগুলো দেওয়া থাকবে সেই সংখ্যাগুলোকে এমন একটি মৌলিক সংখ্যা নেব, কমন মৌলিক সংখ্যা, যে মৌলিক সংখ্যাটি দিয়ে দুটি থাক অথবা তিনটি থাক সংখ্যাগুলোকে যেন বিভাজ্য করা যায়। দেখো 5 দিয়ে 15কেও বিভাজ্য করা যাচ্ছে, 5কেও ভাগ করা যাচ্ছে, এই জন্য আমি 5 সংখ্যাটি কমন নিয়েছি। এবার 5 সংখ্যাটি কমন নিয়ে ফেলাম 3 এবং 1। 3 হচ্ছে মৌলিক সংখ্যা, তাহলে আর করার প্রয়োজন নেই, কারণ এক তো মৌলিক সংখ্যা হবে না, যৌগিক সংখ্যা হয় না। তো আমাদের আর করার প্রয়োজন, এখন আমরা কি করবো, এই সংখ্যাগুলো গুণ করব। তাহলে কত কত পেলাম আমরা, আমরা পেয়েছি 5 গুণন 3 গুণন কত পেয়েছি 1। তাহলে আমরা এইগুলোকে যদি গুণ করে দেই, যে গুণফলটা পাবো সেটাই কিন্তু লসাগু। তাহলে হচ্ছে 3 5 15, 15কে 15। তাহলে আমরা যদি 15 এবং 5-এর লসাগু করি তাহলে কত পাবো, 15ই পাবো। তাহলে আমরা কি করবো, এখানে সমান চিহ্ন দেবো, দিয়ে এরকম করে একটা লম্বা দাগ দিয়ে দেবো। কি দেবো, লম্বা দাগ দিতে হবে। এই যে 15 যে লসাগু পেয়েছি, এই 15 সংখ্যাটিকে আমাদের নিচে বসাতে হবে মাঝখানে।
এখন দ্বিতীয় যেটা কাজ সেটা হচ্ছে এই নিচের যে 15 সংখ্যাটি রয়েছে এই 15 সংখ্যাটি দিয়ে আমরা যে লসাগু সংখ্যাটি পেয়েছি 15, এই সংখ্যাটিকে আমাদের ভাগ করতে হবে। আমরা যদি 15 দিয়ে 15কে ভাগ করি ভাগফল কিন্তু 1 পাবো। কত পাবো? 1। ওই 1 দিয়ে উপরের সংখ্যাটাকে আমাদের গুণ করতে হবে। তাহলে আমরা কিভাবে লিখতে পারি যে 7 গুণন 1, কি তাই তো? এবার এখানে কি দেওয়া রয়েছে? বিয়োগ, আমাদের এখানে বিয়োগ চিহ্নটাই বসাতে হবে। যদি এখানে যোগ থাকতো তখন আমরা যোগেই বসাইতাম। এখন 5 দিয়ে 15কে আবার ভাগ করতে হবে। যেরকম করে আমরা 15 দিয়ে 15কে ভাগ করেছি ঠিক একইভাবে ভাগফল কত পাবো? 3 5 15, 3 পাবো। তাহলে আমাদের কি করতে হবে? 1 গুণন 3 দিতে হবে, কি তাই তো? কারণ আমরা এই 5 দিয়ে 15কে ভাগ করার পর 3 পেয়েছি, আর উপরে 1 রয়েছে, এই 1 লিখেছি, তারপরে গুণ চিহ্ন দিয়ে 3। এখন আমাদের কি করতে হবে? আবার সমান চিহ্ন দেবো, দিয়ে এইরকম করে একটা লম্বা দাগ দিয়ে 15 সংখ্যাটিকে নিচে রয়েছে, নিচেই আমাদের কিন্তু বসাতেই হবে। এবার কি করব? 7 এবং 1 গুণ করব। 7 একে কত হবে? 7। এখানে বিয়োগ চিহ্ন রয়েছে, আমাদের কি দিতে হবে? বিয়োগ চিহ্নই কিন্তু বসাতে হবে। 3 একে কত হবে? 3। এবার আমরা কি করব? 7-এর থেকে 3 বাদ দিব। 7-এর থেকে যদি আমরা 3 বাদ দিয়ে দিই তাহলে কত পাবো? 4। আর নিচে কত রয়েছে? 15। 15ই কিন্তু আমাদের বসাতে হবে। এবার আমরা যে এই 4/15 পেলাম, এই ক্ষেত্রে আমরা দেখব যে 4 এবং 15কে কোনো এমন মৌলিক সংখ্যা দিয়ে কাটাকাটি করা যাবে কিনা। আমরা যদি দেখি যে মৌলিক সংখ্যা এমন কোনো মৌলিক সংখ্যা নেই যে মৌলিক সংখ্যাটি দিয়ে আমরা 4 এবং 15কে কাটতে পারি, তাহলে আমাদের অ্যান্সার হবে 4/15। এটাই কিন্তু আমাদের কি হবে? এটাই আমাদের অ্যান্সার হবে। ক্লিয়ার? এখন আমরা খ নম্বর অঙ্কটি সলভ করব। আমরা যেভাবে 1 নম্বর অঙ্কটি সলভ করেছি অর্থাৎ ক নম্বর অঙ্কটি, ঠিক একইভাবে খ নম্বর অঙ্কটিও আমাদের সলভ করতে হবে। আমাদের প্রথম কাজ হচ্ছে নিচের সংখ্যাগুলো লসাগু করতে হবে। আমরা 7 এবং 14 এই দুটো সংখ্যার লসাগু বের করব। লসাগু বের করার জন্য আমরা কি করব? এমন একটি সংখ্যা নেব যে সংখ্যাটি দিয়ে যেন দুটি সংখ্যাকেই বিভাজ্য করা যায়, অর্থাৎ ভাগ করা যায়। আমরা যদি দেখি 7কে 1 এবং 7 ছাড়া অন্য কোনো সংখ্যা দ্বারা ভাগ করা যায় না, আর 14কে 2 দিয়েও যাবে, 7 দিয়েও যাবে, তার মানে 7 দিয়ে নিতে হবে। যেহেতু 7কে আমরা ভাগ করব তাহলে 7 সংখ্যাটি আমরা এখানে নেব। এবার 7 এককে কত হবে? 7, আর 7 দুগুণে 14। দুই সংখ্যাটি যেহেতু মৌলিক সংখ্যা এই জন্য আর করার প্রয়োজন নেই। এখন এই 7, 1 এবং 2 এটাকে গুণ করে যে গুণফলটা পাবো সেই গুণফলটাই আমাদের লসাগু হবে। আমি এখানে করে দিচ্ছি তোমাদের। 7 একে কত হবে? 7, আর 7 দুগুণে 14। তাহলে আমরা কত পেলাম লসাগু? লসাগু আমরা পেয়েছি 14। আমরা কত লসাগু পেয়েছি? লসাগু আমরা পেয়েছি 14, এখানে 14 দেবো। এবার আরো একটা জিনিস তোমরা করতে পারো, তোমাদের যদি এই জিনিসটা বুঝতে কঠিন মনে হয় তাহলে তোমরা কি করবে, যদি ভগ্নাংশের যোগ থাক অথবা বিয়োগ থাক, নিচের সংখ্যাগুলোর যদি লসাগু করতে হয় তাহলে তোমরা যে জিনিসটা প্রথম কাজ করবে, যে বড় সংখ্যা, এইখানে যে দুটো সংখ্যা রয়েছে, কয়টি সংখ্যা রয়েছে? দুটো সংখ্যা রয়েছে 7 এবং 14। এই 7 এবং 14-এর মধ্যে কোন সংখ্যাটি বড়? 14 বড়। আর কোন সংখ্যাটি ছোট? 7। এই 7 সংখ্যাটি অর্থাৎ যে সংখ্যাটি ছোট থাকবে সেই সংখ্যাটিকে দিয়ে দেখতে হবে, অর্থাৎ ওই সংখ্যাটির নামতার ঘর পড়ে আমরা দেখব যে বড় সংখ্যাটিকে মিলাতে পারি কিনা। যদি মিলাতে পারি তাহলে বড় সংখ্যাটি আমাদের লসাগু হবে। যেমন 7 সংখ্যাটি রয়েছে, 7-এর নামতার ঘর পড়তে হবে আমাদের, তাহলে 7 একে 7, 7 দুগুণ 14, অর্থাৎ 14কে 7-এর নামতার ঘর পড়ে মিলাতে পারি, তার মানে 14 সংখ্যাটি আমাদের লসাগু হবে, আর লসাগু করার প্রয়োজন নেই। এইভাবে যদি করো তারপরেও হবে, কিন্তু এটা শর্টকাট নিয়ম, যেটা তোমাদের ভালো লাগবে সেই জিনিসটাই ফলো করবে। তাহলে আমরা লসাগু কত পেয়েছি? 14 পেয়েছি। এখন আমরা কি করব? 7 দিয়ে 14কে ভাগ করব। আমরা 7-এর নামতার ঘর পড়ে দেখি 14কে মিলা যায় কিনা, 7 একে 7, 7 দুগুণ 14, তাহলে 7-এর সঙ্গে কোন সংখ্যাটি গুণ করলাম? 2। তাহলে 2 হচ্ছে আমাদের কি, 7 দিয়ে আমরা 14কে ভাগ করলে 2 পাবো। এই 2 দিয়ে উপরের সংখ্যাটাকে আমাদের গুণ করতে হবে, তাহলে আমরা 3 গুণন কত দেবো? 2 দেবো। এইখানে বিয়োগ চিহ্ন রয়েছে, আমাদের বিয়োগ চিহ্নই দিতে হবে কিন্তু। এবার কি করব? 14 দিয়ে 14কে ভাগ করব। যেরকম করে আমরা 7 দিয়ে 14কে ভাগ করেছি, ঠিক একইভাবে 14 সংখ্যাটি দিয়ে 14কে ভাগ করতে হবে। তাহলে 14 দিয়ে আমরা 14কে যদি ভাগ করি, 14কে 14, অর্থাৎ 1 পাবো। ওই 1 দিয়ে উপরের সংখ্যাটাকে, অর্থাৎ 14-এর উপরে যে সংখ্যাটি রয়েছে সেই সংখ্যাটিকে আমরা গুণ করবো। তাহলে 5 রয়েছে উপরে, তাহলে 5 গুণন কত দিতে হবে? 1 দিতে হবে কিন্তু আমাদের। এবার আমরা কি করব? নিচে 14 রয়েছে, 14ই বসাতে হবে। নিচে কত রয়েছে? 14, তাহলে 14 সংখ্যাটি আমরা বসাবো। আর উপরে কি এই সংখ্যাগুলোকে গুণ করতে হবে, 3 দুগুণ কত হচ্ছে? 6, বিয়োগ রয়েছে বিয়োগে দেবো, 5 এককে কত হচ্ছে? 5, 5ই আমাদের বসাতে হবে। এবার আমরা কি করব? এইরকম করে লম্বা দাগ দিয়ে নিচে 14 রয়েছে, আমাদের 14 সংখ্যাটি কিন্তু বসাতে হবে। এবার 6 থেকে আমরা 5 বাদ দিয়ে দেবো, 6 থেকে যদি 5 বাদ দেওয়া হয় তাহলে কত পাবো? 1, এইখানে 1 বসালাম। ক্লিয়ার? এখন আর কাটাকাটি করার প্রয়োজন নেই, আমাদের অ্যান্সার কিন্তু 1/14 হবে। এটাই কি আমাদের হবে? এটাই আমাদের অ্যান্সার। ডিয়ার স্টুডেন্ট, যদি ভিডিওটি তোমাদের হেল্পফুল মনে হচ্ছে তো অবশ্যই একটা লাইক করো। এখন আমরা গ নম্বর অঙ্ক অর্থাৎ 3 নম্বর অঙ্কটি সলভ করব। আমরা প্রথমে ক এবং খ নম্বর অঙ্কে যেরকম নিয়ম ফলো করেছি ঠিক একইভাবে এই অঙ্কটিও আমাদের করতে হবে। আমরা দেখছি যে নিচে রয়েছে 7 এবং 8, 7 এবং 8 সংখ্যাটির লসাগু করতে হবে। তোমরা যদি ভালো করে লক্ষ্য করো 7 এবং 8, এখানে দুটি সংখ্যা রয়েছে, 7 সংখ্যাটি মৌলিক সংখ্যা, 8 সংখ্যাটি যৌগিক সংখ্যা। এমন কোনো মৌলিক সংখ্যা নেই যে মৌলিক সংখ্যাটি দিয়ে আমরা 7 এবং 8 সংখ্যাটিকে বিভাজ্য করতে পারি। তাহলে আমাদের এই ক্ষেত্রে সংখ্যা দুটির গুণফলেই হচ্ছে আমাদের লসাগু। কি করতে হবে, যে আমরা দেখলাম যে এইখানে একটি মৌলিক সংখ্যা আছে আর একটি যৌগিক সংখ্যা রয়েছে। ক্ষেত্রে যদি তোমরা দেখো 7কে 1 এবং 7 ছাড়া অন্য কোনো সংখ্যা দ্বারা বিভাজ্য করা যায় না, কিন্তু 8কে 2 দিয়েও দিতে পারি আমরা, 4 দিয়েও, তারপরে 8 সংখ্যাটি দিয়েও বিভাজ্য করা যায়, কিন্তু 7কে যাচ্ছে না। যখন একটি সংখ্যাকে যাবে আরেকটি সংখ্যাকে যাবে না, তখন আমরা সংখ্যা দুটিকে গুণ করলে যে গুণফলটা পাবো সেটাই হবে লসাগু। তাহলে আমরা যদি 7 এবং 8-এর লসাগু বের করতে চাই তাহলে 7 8 হচ্ছে 56, 5 10 6 56, এই 56 হচ্ছে আমাদের লসাগু। এটাই আমরা মনে রাখবো, কিন্তু সংক্ষেপেই তোমাদের বুঝালাম যে আমাদের কত হবে লসাগু 56। তাহলে আমরা কি করব, সমান চিহ্ন দিয়ে 56 যে সংখ্যাটি পেয়েছি এইখানে আমরা কিন্তু 56 সংখ্যাটি বসাবো। এতটুকু বোঝা গেল? এখন আমরা কি করব, ওই একই নিয়ম আমরা যে ক এবং খ নম্বর অঙ্কটি করলাম সেই ক্ষেত্রে কি করছিলাম, লসাগু করার পর নিচে যে সংখ্যাটি রয়েছে এই সংখ্যাটি দিয়ে লসাগু যেটাকে করেছি সেটাকে আমরা ভাগ করব। তাহলে আমি একবারে 7 দিয়ে যদি আমরা 56কে ভাগ করতে চাই তাহলে 7 আষ্টে 56 অর্থাৎ 8, ভাগফল পাবো কত? 8। অথবা আমরা কি করব, এইখানে দুটো সংখ্যা রয়েছে 7 এবং 8, এই 7 সংখ্যাটি যেহেতু আমরা 7 সংখ্যাটির লসাগু ভাগফল বের করতে চাচ্ছি এই জন্য আমরা কি করব, এই 7 সংখ্যাটিকে বাদ দেবো। বাদ দিয়ে কত সংখ্যা রয়েছে? 8। এই 8 দিয়ে এখন 3কে গুণ করলেই আমাদের হয়ে যাবে, আর কিন্তু কোনো প্রয়োজন নেই। তাহলে 3 গুণন কত দিতে হবে? 8। এখানে বিয়োগ বিয়োগ ওই একই নিয়মে এখানে এখন আমরা কি 8 সংখ্যাটির দিয়ে 56কে ভাগ করব, তাহলে ভাগ করার আর প্রয়োজন নেই, আমরা 8 সংখ্যাটি বাদ দেবো, কত রয়েছে? 7, তাহলে 3 গুণন আমরা 7 দেবো, হয়ে যাবে। ক্লিয়ার? এখন আমরা কি দেবো, এইখানে সমান চিহ্ন দিয়ে 56 রয়েছে, আমাদের কি দিতে হবে? 56ই দিতে হবে কিন্তু। এবার 3 আষ্টে কত হচ্ছে? 24, 3 আষ্টে 24, বিয়োগ রয়েছে বিয়োগ, 3 7 21। এবার আমরা সমান চিহ্ন দেব, দিয়ে নিচে 56 রয়েছে, 56ই আমাদের বসাতে হবে। এখন 24-এর থেকে 21 বাদ দিতে হবে। আমরা যদি 24-এর থেকে 21 বাদ দেই তাহলে আমাদের কত থাকবে? 3 থাকবে। আমাদের অ্যান্সার হবে 3/56। এটাই হচ্ছে আমাদের কি অ্যান্সার। এখন আমরা চতুর্থ নম্বর অঙ্কটি সলভ করবো। তোমরা যদি ভালো করে লক্ষ্য করো তাহলে চতুর্থ নম্বর অঙ্কটির নিচে রয়েছে কত? 18 এবং 27। তাহলে 18 এবং 27 এই সংখ্যা দুটির লসাগু করতে হবে। 18 এবং কত রয়েছে? 27। তাহলে এবং 18 এবং 27-এর আমাদের লসাগু করতে হবে। আমরা প্রথমে এমন একটি কমন সংখ্যা নেব, মৌলিক সংখ্যা, যে মৌলিক সংখ্যাটি দিয়ে দুটো সংখ্যাকেই বিভাজ্য করা যায়। তাহলে আমরা 3 দিয়ে নিতে পারি, 3 6 18, 3 নং 27। তার মানে আমরা কোন সংখ্যাটি নিতে পারি? 3। তাহলে 3 নিলে হচ্ছে 3 6 18 আর 3 নং 27। আবার কিন্তু আমরা এমন একটি সংখ্যা নেব যে সংখ্যাটি দিয়ে দুটি সংখ্যাকেই বিভাজ্য করা যায়। তাহলে আবার আমরা 3 নেব, 3 দুগুণ হচ্ছে 6, 3 তিরিকে 9। এখন কিন্তু আর করার প্রয়োজন নেই, কারণ নিচে আমরা মৌলিক সংখ্যা পেয়েছি। এখন আমরা এই সব সংখ্যাগুলোকেই গুণ করব। তাহলে 3 ত্রিকে 9, 3 ত্রিকে কত হচ্ছে 9, আর 3 দুগুণ 6, তাহলে 6 নং কত হচ্ছে 54। তাহলে আমরা যদি 3 গুণন 3 গুণন 2 গুণন 3, তাহলে কত পাবো? 54। কিভাবে পাবো? 3 ত্রিকে কত হচ্ছে 9, আর 3 দুগুণ 6, তাহলে 6 নং 54। তাহলে এইখানে আমরা 54 বসাবো। এবার আমরা লসাগু তাহলে কত পেলাম? লসাগু 54 পেলাম। তাহলে এইখানে আমরা কি দেবো? 54 দেবো।
এবার আমাদের কি করতে হবে, 18 নামতা রাখার পরে 54 সংখ্যাটিকে মিলাতে হবে। আমি এর আগে গ নম্বর অঙ্কটিতে যেভাবে তোমাদের বলেছি ঠিক ওইভাবে যদি করো আরো সহজ হবে। এইখানে কত হচ্ছে লেখা, 18 লেখা রয়েছে। তাহলে তোমরা এমন এইখানে যে উৎপাদকগুলো আমরা পেয়েছি এই উৎপাদকগুলো কোন কোন উৎপাদক গুণ করে আমরা 18 পাবো, সেই সেই উৎপাদকগুলোকে আমাদের বাদ দিতে হবে। যেমন 3 তিরিকে 9, 9 দুগুণে 18, তার মানে এই তিনটে আর আমাদের ধরা যাবে না, এই তিনটে মনে মনে ভাববো নেই। এখন কত রয়েছে 3, তার মানে 3 18 হচ্ছে 54, তার মানে ভাগ করার আর প্রয়োজন নেই। যে উৎপাদকগুলো আমরা পাবো না সেই উৎপাদকগুলো দিয়ে, মানে যে উৎপাদকগুলো পাওয়া গেল এই উৎপাদক দিয়ে আমরা এই সংখ্যাটাকে মিলার চেষ্টা করব। যদি মিলাতে পারি ওই ওই সংখ্যাগুলো আমরা বাদ দেবো, যে যে সংখ্যাগুলো দিয়ে মিলালাম ওই ওই সংখ্যাগুলো বাদ দিয়ে দেখবো কোন সংখ্যাটি অবশিষ্ট থাকে। যে সংখ্যাটি অবশিষ্ট থাকবে ওই সংখ্যাটি আমাদের লিখলেই হবে। তাহলে আমরা এইখানে দেখছি যে 3 তিরিকে হচ্ছে 9, 9 দুগুণে 18, তার মানে এই তিনটি সংখ্যা আমাদের বাদ যাবে। আর কত থাকবে 3, তার মানে 13 গুণন 3। ভাগ করার আর প্রয়োজন থাকলো না বা লাগবে না, আর ভাগ করার আর প্রয়োজনই হবে না। তাহলে ভাগ করার কি হবে না, প্রয়োজন হবে না। তাহলে এখন এইখানে বিয়োগ চিহ্ন রয়েছে, আমাদের বিয়োগ চিহ্নই দিতে হবে। এখন তোমাদের প্রশ্ন হতে পারে যে এইখানে তো 27 রয়েছে, 27কে আমরা কিভাবে করবো? ওই একই নিয়মে। তাহলে 3 তিরিকে কত হচ্ছে 9, 3 তিরিকে 9, 3 লং 27, তার মানে এই তিনগুলো আমাদের বাদ যাবে, কত থাকবে অবশিষ্ট 2। এই 2 এবং 5কে আমাদের কি করতে হবে, গুণ 5 গুণন 2 হয়ে গেল। এখন আমরা কি করবো, এখানে সমান চিহ্ন দেবো। ঠিক একইভাবে নিচে 54 রয়েছে, আমাদের 54ই রাখতে হবে। এবার আমরা 13 এবং 3কে গুণ করবো, তাহলে 3 তিরিকে কত হচ্ছে 9, 3 একে 3, 3 ত্রং 39। কিভাবে গুণ করলাম, এই 3 দিয়ে এককের গড়ের সংখ্যাটিকে গুণ করেছি। 3 তিরিকে কত হচ্ছে 9, 3 একে 3। এবার বিয়োগ রয়েছে, বিয়োগ 5 দুগুণ 10। হয়তো তোমাদের মনে হতে পারে যে আমি শর্টকাট অঙ্ক করাচ্ছি, যে শর্টকাট গুণ করাচ্ছি। এই ক্ষেত্রে কি হবে, পরীক্ষায় কিন্তু তোমাদের সময় কম থাকবে। তো এই শর্টকাট নিয়মগুলো যদি তোমাদের জানা থাকে তাহলে অঙ্কগুলো করতে সময় খুবই কম লাগবে। এটাও কিন্তু আমাদের মনে রাখতে হবে, সবসময় গুণ করার প্রয়োজন নেই, মুখে মুখেই গুণ করতে হবে, মুখে মুখেই লসাগু, এরকমগুলো কিন্তু তোমাদের শিখতে হবে, প্র্যাকটিসের মধ্যেই আসবে, একবারই তো সম্ভব নয় সবকিছু না, তো আমাদের প্র্যাকটিস করতে হবে এই জিনিসটা কিন্তু। যেমন এখানে রয়েছে 54, আমাদের 54ই বসাতে হবে, নিচে কি বসাতে হবে, 54ই বসাতে হবে। এখন আমরা কি করবো, 39-এর থেকে 10 বাদ দেবো। তাহলে 39-এর থেকে আমরা যদি 10 বাদ দিয়ে দিই তাহলে কত থাকবে, যেমন 9-এর থেকে 0 বাদ দিলে 9ই হবে, 3-এর থেকে 1 বাদ দিলে 2 হবে। ক্লিয়ার? তাহলে 29 আর নিচে হচ্ছে 54। আমরা দেখি যে 29 এবং 54কে কোনো কাটাকাটি করা যাবে কিনা, তাহলে আমরা কাটাকাটি করতে পারবো না। 29 আর 54কে কাটাকাটি করা সম্ভব নয়, এই জন্য আমাদের অ্যান্সার হবে এটাই।
এখন আমরা সবার শেষের যে অঙ্কটি সেই অঙ্কটি সলভ করব। তোমরা যদি সবার শেষ যে অঙ্কটা, এটাই কিন্তু আমাদের লাস্ট অঙ্ক, এই জন্য তোমাদের বলবো যে ভালো করে ভিডিওটা দেখো মনোযোগের সহিত। তোমরা যদি কোনো কিছু শিখতে চাও তাহলে অবশ্যই কিন্তু তোমাদের সেই জিনিসটাকে ফোকাসের মধ্যে রাখতে হবে। তো একইভাবে আমরা এখানে দেখছি যে 20 এবং 30 রয়েছে, তাহলে 20 এবং 30-এর লসাগু করতে হবে। তাহলে আমরা 20 এবং 30 এই দুটি সংখ্যার লসাগু করব। তো এমন একটি মৌলিক সংখ্যা নেব যে মৌলিক সংখ্যাটি দিয়ে যেন দুটি সংখ্যাকেই ভাগ করা যায়। তাহলে 5 10 দুগুণ 20 আর হচ্ছে 15 দুগুণ 30। এবার আবার এমন একটি মৌলিক সংখ্যা নিতে হবে আমাদের। তাহলে 10 এবং 15 রয়েছে, তাহলে 5 দিয়ে যাচ্ছে, 5 দিয়ে 5 দুগুণ 10, 3 5 15, আর কিন্তু যাবে না। 2 গুণন 5 গুণন 2 গুণন 3। তাহলে আমরা কি করলাম যে 5 দুগুণ 10, 5 দুগুণ 10, 10 দুগুণ 20, 3 কুড়ি 60। তাহলে আমাদের লসাগু কত হবে? লসাগু হবে 60। এইরকম করে লম্বা একটা দাগ দেবো, দিয়ে এই 60 সংখ্যাটি আমাদের এইখানে বসাতে হবে। এখন আমরা এই 20 সংখ্যাটাকে মিলাবো, এইখানে যে উৎপাদকগুলো পেয়েছি, তাহলে 5 ধন কত হচ্ছে 10, 10 ধন 20। তাহলে এইগুলো সংখ্যা বাদ দিয়ে এখন কত পড়ে থাকছে 3। তাহলে 6 এবং 3 গুণ করবো আমরা, 6 গুণন 3। এইখানে বিয়োগ চিহ্ন রয়েছে, আমরা বিয়োগ চিহ্ন দেবো। ঠিক একইভাবে 30 দিয়ে এখন 60কে ভাগ করবো। আমরা জানি 30 দুগুণ কত হচ্ছে 60, তাহলে 7 গুণন কত হবে 2, 7 গুণন 2, 30 দুগুণ 60 হয় না, এই জন্য আমরা এখানে 7 দিলাম, তারপরে গুণ 2। এবার একইভাবে আমাদের করতে হবে, এখানে 60 রয়েছে, 60 সংখ্যাটিকেই বসাতে হবে। তাহলে 3 6 হচ্ছে 18, 18 আমরা লিখবো, তারপরে বিয়োগ 7 দুগুণ 14, 14ই আমাদের কিন্তু বসাতেই হবে। এবার আমরা কি করব, সমান চিহ্ন দেব, দিয়ে একই নিয়ম আমরা 60 সংখ্যাটিকে নিচে বসাবো। তারপরে আমাদের কি করতে হবে, 18 থেকে 14 বাদ দিতে হবে। তাহলে 8-এর থেকে আমরা 4 বাদ দিলে কত হবে 4, আর 1-এর থেকে 1 বাদ দিলে 0, আগের কোনো শূন্যের দাম নেই, কোনো সংখ্যার আগে যদি শূন্য থাকে সেই সংখ্যাটার ভ্যালু নেই। তো এখন আমাদের 4/60। এখন যদি তোমরা ভালো করে লক্ষ্য করো তাহলে দেখবে যে আমরা 4কে 2 দিয়ে কাটতে পারি, 2 দুগুণ 4, আবার 30 এই 60 সংখ্যাটিকেও কাটা যাবে। আমরা 4কে কিন্তু 2 দিয়ে কাটলাম, আবার 60কেও 2 দিয়ে কাটা যাবে, 30 দুগুণ 60। আবার 2 দিয়ে 30কে কাটতে পারি, 2 একে 2, 15 দুগুণ 30। তাহলে আমাদের অ্যান্সার হবে 1/15। 1/15টাই হচ্ছে আমাদের কি অ্যান্সার, এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। ডিয়ার স্টুডেন্ট, যদি ভিডিওটি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবে। তো আজকের আলোচনা এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে।